Hey hey, welcome to back gaming Sakib. কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি বেশি ভালো আছো আর ভালো থাকবেই না কেন। তো আগে কথা ভেঙে নিয়ে আমি কয়েকদিন রোস্টিং ভিডিও দেইনি, তার কারণ হচ্ছে আমি একটু বিজি ছিলাম আর শরীরটা অনেক খারাপ ছিল। আর এখন থেকে নিয়মিত তোমরা কিন্তু রোস্টিং ভিডিও পাবে। রোস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর আমাদের পাশে থেকে ভিডিওটি দেখতে হবে।
আবে।
তো চলো let's go. Topic number 1 হচ্ছে ZARA GAMING। ZARA GAMING নাকি বাটপাটি করতেছে।
ZARA GAMING কিন্তু তার স্কোয়াড নিয়ে রোড টু গ্লোরিতে খেলতেছে।
তো সে কিন্তু ফোন প্লেয়ার না, সে কিন্তু পিসি প্লেয়ার। পিসি প্লেয়ার কিভাবে ফোন প্লেয়ারের মতো এত ভালো খেলতে পারে এটা নিয়ে সবাই চিন্তিত। কেউ কেউ তো আবার টিকটকে ভিডিও বানাইতেছে যে এই গেম প্লে ZARA GAMING এর না, এই গেম প্লে আরেকজনে ZARA GAMING এর নাম করে চালাইতেছে। এত কথা বলবো না, চলো আমরা গেম প্লেটি দেখে আসি।
যারা এই মুহূর্তে পুশ ব্যাক করার ট্রাই, সামনে প্লেয়ার শট কানেক্ট করবেন, নকডাউন নেওয়ার চেষ্টা করছেন জারা, বাট এই জায়গায় পাল্টা আক্রমণটাতে একটু ব্যর্থ হচ্ছেন। Shot connected and knockdown from Zara, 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 the beauty, the beast, another kill from the Zara Gaming. Oh my god, last ম্যাচে কতটা যে গ্রেট সিনারিও দেখতে পাচ্ছি হিমু, oh my god, yeah.
Exactly, and এই জায়গা থেকে ZARA GAMING এর সোলো সার্ভাইভার জারা আরো একবার রক্সমান গেমিং এর সার্ভাইভার, ও নো নো, গেমিং এর ইয়াম টু সার্ভাইভার জয়েলকে টেক ডাউন।
তো গাইজ তোমাদের মধ্যে এই গেম প্লেটা কার হতে পারে বলতে কিন্তু অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে। তো এটা নিয়ে কিন্তু ZARA GAMING খুবই খুবই টেনশনে আছে। কারণ হলো ভাই কেমনে কেমনে সম্ভব এক মাসে এক পিসি থেকে পিসি প্লেয়ার ফোন প্লেয়ারের চেয়ে ভালো খেলতেছে। সাধারণত ভাই আমগো একটা ফোন যদি আমরা চেঞ্জ করি, ধরো নতুন ফোন কিনলা, ও ফোনে গেম খেলবা, ওই ফোনে তুমি সেটিং করতে নিম্নে তোমার সময় লাগবে 1 থেকে 1.5 মাস। আবার হাতে রানিংয়ে গেম রানিংয়ে দিয়ে তুমি সময় লাগে অনেক। তো সবার একটাই প্রশ্ন যে কি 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 হইতাছে এটা, কি কি ZARA GAMING game play নাকি অন্য কোনো মানুষের গেম প্লে এনে ZARA GAMING এর নাম বলে চালানো হচ্ছে রোড টু গ্লোরিতে, তাও আবার আমরা জানি না। সেম আমার প্রশ্ন ছিল, তো আমার প্রশ্নটা বাস দিয়ে আল্লাহ ZARA GAMING কি কয়টা শুনে আসি।
ভাই আমি বুঝতেছি না এগুলো নিয়ে এত বাড়াবাড়ি কিসের। আমি অলরেডি হচ্ছে কি ম্যানেজমেন্টদেরকে জিনিসটা ভিডিও কলে থেকে ক্লিয়ার করে দিছি, তারপরে এত বাড়াবাড়ি কিসের আমি জানি না। আর আমার এত ক্লিয়ার করতেও বা কেন হচ্ছে, কারণ আমি অলরেডি অফিসিয়াল একটা টুর্নামেন্ট খেলে আসছি, রোড টু গ্লোরিতে সেকেন্ড রানার আপ হয়ে আসছি। ওইখানে সিঙ্গাপুরের মনিটর বলেন, বাংলাদেশের মনিটর সবাই ছিল, ওইখানে হ্যান্ডক্যামের মাধ্যমে আমরা খেলছি। ওই টুর্নামেন্টটা আমি বেস্ট করে আসছি। আর হচ্ছে এইবারে রোড টু গ্লোরির যে লবি, এটা তো একদম পুরো নুব লবি। এর আগের বার তো অনেক হার্ড ছিল, কারণ গতবার ছিল যে একটা ইনফ্লুয়েন্সার আর বাকি সবগুলো হচ্ছে তো আপনার স্পোর্টস প্লেয়ার। এবারে তো আপনার ইনফ্লুয়েন্সাররা বেশি। গতবার ভাই ফাইট দেওয়ার আগে ভয় লাগতো, হাত কাঁপতো, এবার তো ভাই একদম ইজি লবি আছে, তারপরও কনফিডেন্স আছে। আর ভাইয়া সব থেকে বড় কথা হচ্ছে যদি আমি ভালো খেলি তাহলে আমার কাছে কত কৈফিয়ত দিতে হয়, আর খারাপ খেলে কৈফিয়ত দিতে হয় না, তখন তার কারো মাথা ব্যথা থাকে না। বাইরের সার্ভারের মেয়েরা একটু ভালো খেললে ওদেরকে কত অ্যাপ্রিসিয়েট করে সব ছেলেরা, আর বাংলাদেশে হচ্ছে কোনো মেয়ে যদি একটু ভালো খেলে ওর পিছনে সবাই লেগে যায়। ভাইয়া আমি মেয়ে মানুষ, তারপর আমি আমার বেস্ট ট্রাই দিছি সবকিছু।
তো গাইজ বুঝতেই তো পারলাম গেম প্লেটা কিন্তু ZARA GAMING এর ছিল। তা আমরা সবাই কিন্তু এখন শিওর যে এই গেম প্লেটা ZARA GAMING এর, কিন্তু একটা কারণ এখানে যে এখনো বিশ্বাস হচ্ছে না যে একটা প্লেয়ার কিভাবে এক মাসের ভিতরে এত ভালো ফোনে গেম প্লে করতে পারে।
কোনো সমস্যা নাই, দুর্নীতি হলে যে তোমাকে গেম সাকিব ভাই আছে, ওপেনলি ভরে দেবো, কাউরে ডরায় না। এই ফ্রি ফায়ার কমিউনিটিতে যারা যারা কিনা দুর্নীতি করবো, হ্যাক হোক গোয়া দিয়ে কিন্তু বাস ঢুকানো ব্যান অলরেডি ঢুকাইতেও আসি। তো সাবধান ZARA GAMING, দুর্নীতির দিকে ভুলেও আগাইও না। আর যদি আগাও তাহলে তো জানোই আমরা কি করতে পারি।
আজকে ভিডিওতে আর বেশি কথা বলবো না, আজকে ভিডিও একটু ছিল, বহুদিন পর একটা ভিডিও ছাড়ছি, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। টাটা, দেখা হচ্ছে 2 দিন পর।